আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা নাসর সহি শুদ্ধ করে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের সবক সূরা নাসর শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। হামজা জের ই। প্রিয় দর্শক, এখানে যদিও আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হলে, অর্থাৎ এক জবর এক জের এক পেশ ব্যবহার হলে এই আলিফকে হামজা বলে পড়তে হবে। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ই জা। এই জালকে এক আলিফ টেনে পড়ব, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইজা, জিম আলিফ জবর জা, চার আলিফ টান, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই জিম হরফকে চার আলিফ টানিয়ে পড়ব। হামজা জবর আ, জা, ইযা জা, নুন صاد জবর নাস, র লাম পেশ রোল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। নাস রোল ল হাজির হি, নাস রুল্লাহি। ইযা জাআ নাসরুল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলব। ওয়াল ফাতহ। সম্পূর্ণ আয়াত একটানে বলে দিচ্ছি, দেখুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, ওয়া র আই, তা নুন জবর তান, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হরকতওয়ালা তাটি অর্থাৎ জবরওয়ালা তাটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। তো দেখুন এইভাবে পড়তে হবে। ওয়ারাআইতান, নুন আলিফ জবর না, সিন জবর সা, নাসা। ওয়ারাআইতান নাসা। ইয়া দাল জবর ইয়াদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইয়াদে ইয়াদে, খ পেশ খু, লাম ওয়াও পেশ লু, একালিপ টান। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে একালিপ টানিয়া পড়িতে হয়। ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা, ফা ইয়া জের ফি, এখানেও একালিপ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি, দাল ইয়া জের দি, এখানেও এক আলিফ টান। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি দি, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, হা জের হি, ফি দীনিল্লাহি। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান। প্রিয় দর্শক, ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর আছে, তাই মধ্যে ইওয়াজ এক আলিফ টেনে পড়তে হবে। জিম আলিফ জবর জা, আফ ওয়া জা, ফি দীনিল্লাহি আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব বা হা জের বিহ, ফাসাব্বিহ, বা জের বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি। র বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা। ওয়াও সিন জবর ওয়াস, তা গাইন জবর তাগ, ওয়াস্তাগ, ফা র জের ফির, হা পেশ হু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দেখুন এইভাবে পড়তে হবে, ওয়াস্তাগফির। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে তাই দুই ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, হরফের উপরে দুই জবর আছে, মধ্যে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাওয়াবা, ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাসর আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটা নিয়ে রিডিং শিখে নেবেন। আর যদি আপনি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.